আসসালামু আলাইকুম দর্শক, দেখেন গতকালকে একদিনের বৃষ্টিতে বর্তমান পরিস্থিতি নোয়াখালীর খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতি। কারণ হচ্ছিল যে এই খালটা, যে খালটা দেখা যাচ্ছে, এই খালটা হচ্ছিল যে পানি একেবারেই কম ছিল। একদিনের বৃষ্টিতে পানির স্রোত, হিউজ পরিমাণে স্রোত, এই যে দেখতে পাচ্ছেন। আর হচ্ছিল যে আমরা আসছি এখানে একটু জাস্ট দেখার জন্য। এই যে ব্রিজটা, এই ব্রিজটার এই সাইডটা দিয়ে একটা রাস্তা ছিল ওই বাড়িতে যাওয়ার জন্য। ফসলের মাঠ, এই মাঠে পানি ছিলই না, কারণ একবারে শুকনা ছিল। কিন্তু এখন পরিস্থিতি এরকম হয়েছে যে রাস্তাঘাট যা আছে সবকিছুই ডুবে গেছে গা। এদিক দিয়ে যাওয়ার কোনো ওয়ে নাই, যাওয়ার কোনো পরিস্থিতি নাই। তো এরকম সব জায়গায় এখানে যতটাই পানি বাড়ছে, যেরকমই হয়েছে না কেন, কিন্তু নোয়াখালীর যেমন সুবর্ণচরের পরিস্থিতি এখন যেরকমই হোক না কেন আছে, কিন্তু হাতিয়া, তারপরে নিঝুম দ্বীপ, এগুলার অবস্থা খুবই খারাপ, যেটা কিনা আসলে বলার মতো না। কারণ কোমর সমান পানি হয়ে গেছে, পানি নামতেছে। এখন সকাল পর্যন্ত যে নিউজ পাইছি সেটা হচ্ছিল পানি নামা শুরু হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন পানি দ্রুত নেমে যায়, কারণ মানুষের ঘরবাড়ি ডুবে অবস্থা খারাপ হয়ে গেছে গা। এই হলো অবস্থা। আরেকদিন যদি বৃষ্টি থাকে, এখনো মেঘলা আকাশ, আরেকদিন যদি বৃষ্টি থাকে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
সবাই মাছ ধরার জন্য প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে পড়ছে, কারণ পানির এত পরিমাণে স্রোত যে মাছ ধরার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতেছে সবাই। জালটা মারা হয়েছে এখানে, দেখেন পানির স্রোতের সাথে জালটা কোথায় চলে যাচ্ছে। আর এই স্রোত নদীর দিকে যাচ্ছে, যেটা কিনা খুবই ভালো, কারণ পানি নামতেছে আস্তে আস্তে। জালে বিভিন্ন ধরনের দেশীয় মাছ পাওয়া যাচ্ছে, যেমন দেশীয় মাগুর মাছ এবং আরো অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে। এতদিন পানির অপেক্ষায় এই নৌকাগুলো নদীতে বা সমুদ্রে মাছ ধরার জন্য ওয়েট করতেছিল যে কবে যাবে, তাই পানি চলে আসছে, এগুলার প্রস্তুত চলতেছে। এগুলা এখন নদীর উদ্দেশ্যে, সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।